Hello friend, welcome back to my channel. আমি শিল্পী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সোনা বাবা আমি দুজনেই রেডি হয়ে গেছি, এখন যাব সোনাইয়ের মামার বাড়িতে। তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমরা সকলেই যাচ্ছি। সোনা বাবাও রেডি হয়ে গেছে, পাঞ্জাবি পরেছে। একটু টাটা করে দাও ফ্রেন্ডদেরকে, একটু হাই করে দাও। চশমা পরে গেছে, যা। এই দেখো সোনা বাবা এখন চশমা পরছে। তো চলো বাপের বাড়িতে গিয়ে কথা হচ্ছে। বাপের বাড়িতে যাওয়ার আগে আমার ফুল লুকটা দেখিয়ে দিলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জামাই এসে বসে পড়েছে, এবার আমাদের কি হবে বলো? যেটুকুনি নিয়ম মা করবে।
এবার হবে ষষ্ঠী।
হ্যাঁ, মায়ের নিয়মগুলো এখন শুরু হবে। তো এইদিকে মা সমস্ত রকমের ফল কেটে রেখেছে। আর এই যে সোনাই এসেই এখন ওর দাদুর সাথে খেলা করছে। আর ওর দিদিভাই এসছে, আরাধ্যা দিদিভাই, একটু হাই করে দাও। তুমি হাই তুলছো কেন বারবার করে?
বলছি না ঘুম পেয়ে যাচ্ছে, এত জোরে হাওয়া, High speed fan.
কিসের হাওয়া হচ্ছে? এই যে জামাইয়ের জন্য ব্যবস্থার শেষ নেই, নানান রকম ব্যবস্থা। ওমা কি করছো? হ্যাঁ,
এই যে ষষ্ঠীর বোঝাচ্ছি।
বাপ রে বাপ, বিরাট আয়োজন তো। বাবা বসে পড়েছে এখন, তালের শাঁস ছাড়াচ্ছে, জামাইকে খেতে দেবে। তো দেখো মা এখন সোনাইকে কি গিফট দিচ্ছে দেখো, জামাই ষষ্ঠীতে এসে দেখো ও গিফট পেয়ে গেল। কি সোনাই দেখো তো কি এনেছে দিদুন তোমার জন্যে, দেখাও তো। বাবা জামা খুব সুন্দর,
করে আসি দেখি কেমন লাগে।
দেখি তো। বাবা খুব সুন্দর, হ্যাঁ ভালো হয়েছে।
ভালো লাগে না কালারটা?
ওটাই তোমার, ঠিক আছে রেখে দিক দিদুন।
রেখে দিন, চান করবা।
আমরা দুজনে এখন বসে পড়েছি, জামাই ষষ্ঠীর যে নিয়মগুলো আছে মা সেইগুলোই এখন করবে। তো প্রথমেই দেখতে পাচ্ছি মা প্রদীপ ধরিয়েছে, আর আমাদের সামনে কিন্তু নানান রকমের ফল সাজিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাই এখন ফটো তুলতে ব্যস্ত হয়ে গেছে। আজ ভিডিওগ্রাফি করতে সাহায্য করেছে আমার বাবা। আর তোমরা নিশ্চয়ই শুনতে পেয়েছিলে শঙ্খের আওয়াজ। তো আমার বাবাই শঙ্খ বাজাচ্ছিল, কারণ বাবা বাড়িতে নিত্য গোপালের সেবা করে বলে বাবা শঙ্খ বাজানো শিখে গেছে।
তারপরেই মা রান্নাঘরে চলে এসেছি। মায়ের কিন্তু বেশিরভাগ রান্নাই কমপ্লিট হয়ে গেছিলো, আর বাদবাকি যে রান্নাগুলো বাকি ছিল মা সেইগুলোই এখন রান্না করছে। তো মাকে এখন বেশি বিরক্ত করা যাবে না। মা এবার যাচ্ছে, জামাইকে নিজে হাতে গুছিয়ে খেতে দিচ্ছে। তো নাও জামাই বাবা জীবন খাওয়া দাওয়া শুরু করবে, অপেক্ষা করছে এখন।
খেতে শুরু করে দেবো, আর ভাল লাগছে না, খিদে পাচ্ছে এবারে।
কি গো, কেমন হয়েছে রান্না? আজকের মেনুতে কি ছিল?
পোলাও, চিকেন,
আর তারপরে
চাটনি, পাঁপড়, দই, মিষ্টি,
হ্যাঁ,
কোল্ড ড্রিঙ্কসের লাইন,
বাপরে বাপ, বিরাট আয়োজন তো,
আম, দই, লাস্সি, আর কি চাই?
খুব ভালো। ঠিক আছে, তাহলে খাওয়া দাওয়া করে নাও, তারপরে আবারও আসছি তোমাদের সাথে গল্প করতে। টাটা করে দাও।